ভুল করেও রাখবেন না ঘরের এই দুটি জিনিস, না হলে আপনার দূর্ভাগ্য পেছন ছাড়বে না। চলুন জেনে নিই ঘরে কোন জিনিস রাখা উচিত না, যেটা ভাগ্য সাথ দেয় না। এর আগে মা লক্ষ্মী যে কেউ আপনার চরণে লাইক ও সাবস্ক্রাইব করবে তার ঘর যেন সুখ সমৃদ্ধিতে ভরে দেয়। চলুন জেনে নিই, ঘর সৌন্দর্য পবিত্রতার প্রতীক বলে মানা হয়। ঘরে এমন জিনিস রাখা উচিত যেগুলো রাখলে ঘরের আবহাওয়া পাল্টে যায়। 1 নম্বর হচ্ছে ঘরে কখনো কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। শাস্ত্রতে বলা হয়েছে যে যে বাড়িতে কাঁটাযুক্ত গাছ থাকে ওই ঘরে ঝগড়া অশান্তি সব সময় হতে থাকে। ঘরের লোকদের নিজেদের মধ্যে কোনো মিলমেশ থাকে না, তাই এইসব গাছ বাড়িতে লাগানো উচিত না। নাম্বার 2 হচ্ছে ঘরের মন্দিরে কখনো লক্ষ্মী ঠাকুরের দুটি ফটো রাখা উচিত না। মন্দির বা সিংহাসনে কেবলমাত্র একটাই ফটো থাকা উচিত, সেটাও আবার বসা অবস্থায়। আর যদি দাঁড়ানো অবস্থায় ফটো থাকে সেটা সরিয়ে দিন। বাস্তুশাস্ত্র অনুসারে এটা ঠিক না বলে মানা হয়। তো বন্ধুরা, এই দুটো জিনিস আপনার বাড়ি থেকে তাড়া।